আপনারা তো ইলুমিনাটি বা নাইট টেম্পলারের মতো অনেক গুপ্ত সমিতির নাম শুনেছেন, কিন্তু যদি বলি এমন এক সমিতির কথা যা এদের সবার চেয়েও পুরনো, অনেক বেশি শক্তিশালী, আর তার জন্ম হয়েছিল এই ভারতে? চলুন আজ ইতিহাসের সেই অধ্যায়ে যাওয়া যাক যা সত্যিটাকেও হার মানায়। একবার ভেবে দেখুন তো, হাতে এমন ক্ষমতা যা দিয়ে এই পৃথিবীকে রক্ষা করাও যায়, আবার এক মুহূর্তে ধ্বংসও করে দেওয়া যায়। কি অবিশ্বাস্য একটা ধারণা, তাই না? ঠিক এই ধারণা থেকেই জন্ম হয়েছিল এক কিংবদন্তির, যার শুরুটা হয়েছিল আজ থেকে প্রায় ২৫০০ বছর আগে। এদেরকেই বলা হয় নয় অজ্ঞাত পুরুষ। তাদের একটাই কাজ ছিল, মানবতাকে তার নিজের তৈরি করা বিধ্বংসী জ্ঞানের হাত থেকে বাঁচানো। কিন্তু প্রশ্নটা হল, কে ছিলেন সেই সম্রাট যিনি এত বছর আগে এমন একটা যুগান্তকারী গুপ্ত সমিতি তৈরির কথা ভেবেছিলেন? এই রহস্যময় সমিতির স্রষ্টা আর কেউ নন, তিনি ছিলেন সম্রাট অশোক। এমন একজন শাসক যার নিজের জীবনটাই ছিল চরম বৈপরীত্যে ভরা একটা আস্ত গল্প। সম্রাট অশোকের সিংহাসনের পথটা কিন্তু ফুলে ঢাকা ছিল না, বরং রক্ত দিয়ে গড়া ছিল। যদিও তিনি অস্ত্র আর শাস্ত্রে খুবই পারদর্শী ছিলেন, কিন্তু সিংহাসনের স্বাভাবিক উত্তরাধিকারী তিনি ছিলেন না। তাই ক্ষমতার লোভে তিনি যা করলেন তা শুনলে গায়ে কাটা দেয়। নিজের ৯৯ জন ভাইকে নির্মমভাবে হত্যা করে তিনি সিংহাসনে বসেন। আর এই নৃশংসতার জন্যই ইতিহাসে তার নাম হয়ে যায় চণ্ডাশোক, অর্থাৎ নিষ্ঠুর অশোক। অশোকের জীবনের সবচেয়ে বড় ধাঁধাটা এখানেই। একদিকে তিনি রক্তপিপাসু চণ্ডাশোক, আর অন্যদিকে শান্তির দূত ধর্মাশোক। কি এমন ঘটেছিল যা একজন সম্রাটকে এতটা বদলে দিতে পারে? একজন খুনি থেকে কি করে তিনি ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ মানবতাবাদী হয়ে উঠলেন? এই অবিশ্বাস্য পরিবর্তনের পেছনে ছিল একটাই ঘটনা, একটা যুদ্ধ, যা সম্রাট অশোককে ভেতর থেকে পুরোপুরি নাড়িয়ে দিয়েছিল। আর সেই যুদ্ধটা হল কলিঙ্গ যুদ্ধ। চণ্ডাশোকের সাম্রাজ্য বাড়ানোর খিদে তখন তুঙ্গে, আর তার নজর পড়ল কলিঙ্গের ওপর। কলিঙ্গ তখন খুবই শক্তিশালী আর স্বাধীন একটা রাজ্য। কারণটা কি? কারণ হল বঙ্গোপসাগরের ওপর তাদের নিয়ন্ত্রণ ছিল, যা দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে ব্যবসার মূল পথ ছিল। অশোক যে কোনো মূল্যে এই বাণিজ্য পথের দখল চেয়েছিলেন। কলিঙ্গ যুদ্ধটা ছিল একটা ভয়ঙ্কর হত্যালীলা। প্রায় ২ লাখ মানুষ, ভাবা যায়? ১.৫ লক্ষ সেনা আর ৫০,০০০-এর বেশি সাধারণ মানুষ, সবাই প্রাণ হারায়। এই ২ লাখ মানুষের মৃত্যু আর ধ্বংসের ছবিটাই অশোককে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। কলিঙ্গ জেতার পর রক্তের সাগরে দাঁড়িয়ে অশোকের মনে কিন্তু কোনো জয়ের আনন্দ ছিল না, ছিল শুধু গভীর অনুশোচনা আর তীব্র অপরাধবোধ।
চারিদিকে শুধু লাশের স্তূপ আর স্বজনহারা মানুষের কান্না শুনে তার ভেতরকার চণ্ডাশোক যেন চিরদিনের জন্য মারা গেল। আর ঠিক এই মুহূর্তটা থেকেই এক নতুন অশোকের জন্ম হল। এই অনুশোচনা থেকেই অশোক বুঝতে পারলেন যে জ্ঞান আসলে তরবারির চেয়েও অনেক বেশি শক্তিশালী আর অনেক বেশি বিপজ্জনকও। তাই মানবতাকে বাঁচাতে তিনি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জ্ঞানগুলোকে সুরক্ষিত করার সিদ্ধান্ত নিলেন, আর সেই দায়িত্ব তুলে দিলেন তার সবচেয়ে বিশ্বস্ত ৯ জন রক্ষকের হাতে। অশোক মানব সভ্যতার সমস্ত জ্ঞানকে ৯টার রহস্যময় বইয়ে ভাগ করে ফেললেন, আর প্রত্যেকটা বইয়ের দায়িত্ব দিলেন একজন করে রক্ষকের হাতে। এই বইগুলোতে কি ছিল? মহাবিশ্বের রহস্য থেকে শুরু করে বিধ্বংসী অস্ত্র তৈরির কৌশল, এমনকি সময়কে নিয়ন্ত্রণ করার মতো অবিশ্বাস্য সব জ্ঞান। প্রথম তিনটে বই ছিল বিজ্ঞান আর কৌশল নিয়ে। যেমন ধরুন দ্রোণ বইটা, তাতে নাকি আজকের পারমাণবিক অস্ত্রের মতো ভয়ঙ্কর সব অস্ত্রের নকশা ছিল। বিশ্বব বইতে ছিল মহাকাশ ভ্রমণের রহস্য, আর কল্যাণী বইতে ছিল জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা স্টেম সেলের মতো আধুনিক চিকিৎসার জ্ঞান, যা দিয়ে হয়তো অমরত্বও পড়া সম্ভব ছিল। পরের বইগুলো ছিল আরও ভয়ঙ্কর। সত্যবতী বইটাতে ছিল মানুষের মনকে নিয়ন্ত্রণ করার কৌশল। ভাবুন তো, অনেকটা আজকের সোশ্যাল মিডিয়া অ্যালগোরিদমের মতো, যা দিয়ে মানুষের চিন্তা ভাবনাকেই বদলে দেওয়া যায়। অগ্নিবর্মার কাছে ছিল যে কোনো ধাতুকে সোনায় পরিণত করার আলকেমির জ্ঞান, আর নিরুদ্ধ জানত গুপ্তচরবৃত্তির এমন সব কৌশল যার কোনো প্রমাণই থাকত না। আর শেষের তিনটে বই, সেগুলোতে ছিল অস্তিত্বের সবচেয়ে গভীর সব রহস্যের কথা। চন্দ্রগিরি বইতে ছিল সময়কে বাঁকানোর জ্ঞান, মানে আজকের ওয়ার্মহোল বা প্যারালাল ইউনিভার্সের মতো ধারণা। সুমতির কাছে ছিল প্রাণীর কোড, যা দিয়ে হয়তো নতুন জীবনও তৈরি করা যেত। আর যোগেশের বইতে ছিল চেতনার রহস্য, আত্মা কি, মৃত্যুর পর কি তার অস্তিত্ব থাকে, এইসব গভীর প্রশ্ন। কিন্তু প্রশ্ন হল, এই ৯ জন মানুষ আর তাদের ওই অবিশ্বাস্য জ্ঞানের বইগুলো গেল কোথায়? অশোকের মৃত্যুর পর তারা কি হাওয়ায় মিলিয়ে গেল? এখানেই এই কিংবদন্তির সবচেয়ে বড় রহস্যটা লুকিয়ে আছে। এই ৯ জন রক্ষকের কাজ ছিল দুটো। প্রথমত, এই বিধ্বংসী জ্ঞানকে যে কোনো মূল্যে অযোগ্য লোকদের থেকে লুকিয়ে রাখা। আর দ্বিতীয়ত, যখন মানব সভ্যতা কোনো বড়সড় সংকটের মুখে পড়বে, তখন পর্দার আড়াল থেকে সেই জ্ঞান ব্যবহার করে তাদের সঠিক পথ দেখানো।
বলা হয়ে থাকে, অশোকের মৃত্যুর পর এই ৯ জন অজ্ঞাত পুরুষ সাধারণ মানুষের ভিড়ে এমনভাবে মিশে যান যে তাদের আর খুঁজে পাওয়া যায়নি। কিংবদন্তি অনুযায়ী তারা বংশ পরম্পরায় বা যোগ্য উত্তরসূরি বেছে নিয়ে সেই গোপন জ্ঞানকে আজও রক্ষা করে চলেছেন।
এটাই তো আসল প্রশ্ন, তাই না? ২৫০০ বছর পরেও কি এই গুপ্ত সমিতি আজও সক্রিয়? তারা কি আমাদের অজান্তেই পৃথিবীর নানা ঘটনাকে নিয়ন্ত্রণ করে চলেছে?
যদিও ইতিহাসের পাতায় এই ৯ অজ্ঞাত পুরুষের কোনো পোক্ত প্রমাণ মেলে না, কিন্তু কিংবদন্তিটা আমাদের একটা জিনিস ভাবতে বাধ্য করে। হতে পারে পৃথিবীর সবচেয়ে বড় রহস্যটা কোনো গুপ্ত ভল্টে নয়, বরং আমাদের চোখের সামনেই লুকিয়ে আছে, আর তা রক্ষা করে চলেছে এক অদৃশ্য শক্তি।